রেঞ্জটা একটু বেশি থাকবে, পঞ্চাশ টাকা বেশি, মানে ছয়শো পয়শো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা একটা কালার, এটাও কিন্তু প্রিন্টটা মাথা নষ্ট, ক্রিম কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট সব ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টের চমৎকার এটা কালার।
ডিজাইন এটা দেখেন, ভিতরে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু টু পিস দেখাবো সিল্কের ভিতরে, পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন থাকবে। সব থেকে ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা, ছয়শো করে পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা ভিডিও শুরুতে দেখাবো কারচুপি কাজটা। এটার রেঞ্জটা একটু বেশি থাকবে, পঞ্চাশ টাকা বেশি, মানে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা এটা।
এটা হবে দুবাই সিল্কের ভিতরে প্লাজো কাট প্যান্ট পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, যে কোনো তিন সেট নিলেই হোলসেল।
ছিচল্লিশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা ব্ল্যাক কালার, এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এখন দেখাবো অনলি ছয়শো টাকায় টু পিস। এটা একদম ভাইরাল একটা ডিজাইন থাকবে, এই হচ্ছে পায়জামাটা, অনলি ছয়শো টাকা। এটা দেখেন, এটাও নিউ একটা প্রিন্ট, এগুলো সব দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, পুরো
এটা দেখেন, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভাইরা হচ্ছে প্রস্তুতকারক, তো যারা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার টু পিসের কর্সেট নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করতে পারেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো ছয়শো টাকা। এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর শর্টস। এটা একটা কালার, এটাও সেম প্রাইস অনলি ছয়শো টাকা। এটা দেখেন শর্টস, এটা একটা কালার ব্লুর ভিতরে আছে, এটাও মাত্র ছয়শো টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু প্রিন্টটা মাথা নষ্ট, সবগুলো ডিফারেন্ট প্রিন্ট ডিফারেন্ট ডিজাইন, ছয়শো করে। আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পরা যাবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা একটা কালার, এটা একটা কালার, এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এটা দেখেন ক্রিম কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো প্রিন্ট কালার কিন্তু মাথা নষ্ট, প্রাইস সেম অনলি ছয়শো টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে। দেন এই প্রিন্টটা দেখেন, এটাও হিট একটা প্রিন্ট, অনলি ছয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এখানে লেস ওয়ার্ক করা আছে অ্যালেক্সের ভিতরে, ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টের চমৎকার এটা কালেকশন থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে ছয়শো করে।
ছশো টাকা।
আচ্ছা এই যে টু পিসগুলো, এটার কিন্তু অনেক অনেক ডিমান্ড, যারা আগের ভিডিও থেকে নিতে পারেন এখন নিয়ে নেবেন। একদম অ্যালেক্সের প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু টু পিস, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা হবে সি গ্রিন কালার। প্রিন্টগুলো জাস্ট দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, মাত্র ছয়শো টাকা। এটা হবে রেড কালার। আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও সুন্দর একটা ডিজাইন, লেস ওয়ার্ক করা থাকবে, এটা অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন অনলি ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস। যারা ব্যবসা করবেন সরাসরি ভিজিট করবেন, ওকে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার ভিতরে এটা দেখেন কফি কালার, প্রাইস সেম। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।